হ্যালো বন্ধুরা, তোমরা সকালে কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আর আমরা অনেক ভালো আছি। ভালো আছি বলে তোমাদের জন্য আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। এর আগের দিন শেয়ার করেছিলাম আমাদের বনকালী মাতার মন্দিরে কলকাতা থেকে আগত বিখ্যাত শম্পা বিশ্বাসের গান, তোমরা খুব ভালোবাসা দিয়েছো। তারপরে দেখো গান শুনতে এসে আমরা প্রচুর মেলা ঘুরেছিলাম, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়েছিল না, সেটা এখন আজকে শেয়ার করব। তো আজকের ভিডিওটা পুরো দেখতে থাকো। মা বনকালী পুজোর মন্দিরে আসা হয়েছে প্রায় অনেক দিন, কিন্তু মেলায় কোনো দিন ঘোরা হয়নি, কারণ এতদিন কীর্তন এবং যাবতীয় যা চলছিল সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করেছি, পরপর শেয়ার করে আসছি। আর আজকে মেলাটা ঘুরেছিলাম, তো সেটা কেন ঘুরবো না। যদিও এই ভিডিওটা আমার চার দিন আগেকার, তোমাদের সঙ্গে দেরি করে পোস্ট করছি, কারণ একটা একটা করে ভিডিও দিতে গিয়ে সময় লেগে যাচ্ছে। রেগুলারের ভিডিও আর রেগুলার পোস্ট করতে তোমাদের সঙ্গে পাচ্ছি না, তার জন্য দুঃখিত। চলো আজ মেলায় কী কী কেনাকাটা করি তোমাদের বলে দিই। দেখো যতই সংসারে জিনিস থাক, যতই যা কিছু থাক, আমার কানের কালেকশন প্রচুর রয়েছে বাড়িতে, তবুও যেন কানের দোকান কাছে এসে আমি থমকে দাঁড়িয়ে যাই যে এই কানেরটা খুব সুন্দর বলে। ওই একটা জিনিস দেখতে গিয়ে তখন চার পাঁচটা জিনিস পছন্দ হয়ে যায়। আর এইদিকে তোমাদের দাদাভাইয়ের তখন ক্যাশ ধসে যায়, মানে অনেকগুলো টাকা খরচ হয়ে যায়। যাই হোক, এইদিকে কানের টানের কেনা হয়ে গেছে, প্রায় চার চারটে কানের এবং মেয়ের ক্লিপ নিয়েছি দুটো। এদিকে তারপরে দেখা হলো ভাইপোর সঙ্গে এবং আমার একটা দিদির ছেলের সঙ্গে। তো তারাই বললো মাসি ফুচকা খাবো, তো আমি বলছি চলো খাবে। তো ওরা তো ফুচকা কই খেলো, দুটো খেলো আর আমাকেই খেতে হলো বাকিটা। তো গাইজ এদিকে মেয়ে আমি ওই দশ টাকার মতো ফুচকা খেয়ে নিয়ে তারপরে চলে এসেছি দেখো পাঁশকুড়া চপের দোকান। আর এদিকে মেয়েটা এমনভাবে তাকাচ্ছে ওর বাবার দিকে, দেখো মনে হচ্ছে ওকে না দিয়ে খাচ্ছে, কিন্তু মেয়েটা খাবে না এখন পাঁশকুড়ার চপ, যেহেতু ফুচকা খেয়ে আসলো সেই জন্য ওকে দিচ্ছি, তাও খাচ্ছে না। আর এদিকে কুয়াশায় ঢাকা, তাও প্রচুর মানুষ এই মেলাতে। ঠান্ডা পড়ছে ভালোই, তবুও একদম সেই জোরদার মেলা। মেলা কি আর বন্ধ থাকে ঠান্ডার জন্য? ঠান্ডা হয়েছে তো কি হয়েছে, মেলা তো চাদর আর সোয়েটার নিয়ে দেখবো, তাই না? চলো এইদিকে দেখো কত সুন্দর সুন্দর দোকান বসেছে। আর এইদিকে এত সুন্দর সুন্দর এই যে লটারি খেলার টিকিটগুলো হয় না, তোমাদের দাদাভাই এর আগের দিন এসেছিলো দিয়ে কেটেছিল, একটা মগ পেয়েছে সোনামণি। তো আমার এই জিনিসটা একদম ফালতু লাগে, ওরা জাস্ট সাজিয়ে রাখবে, তোমাকে আর দেওয়ার জন্য হবে না। ওই ছোটোখাটো সাবান কেস আর ওই ছোটো ফুলঝুরিগুলো ওগুলোই পাবে, আর কিছু পাবে না। তো সেই জন্য আমি এই জিনিসগুলো কোনোদিন কাটি না, আমার ভালো লাগে না। তোমাদের দাদাভাই খুব খেলে এইগুলো, যে ওই লটারিগুলো মানে টিকিট কেটে খুব আনন্দ, মেয়েকে আনন্দ দেওয়ার জন্য। তো এইদিকে একটা ব্যাগের দোকানে গেলাম, ব্যাগ তো নিবো না, প্রচুর কালেকশন রয়েছে ব্যাগের, সেই জন্য। আর এখানে এই ঠান্ডার মধ্যে কুলফি, কুলফিওয়ালারও আর কাজ নেই, ভগবান এই ঠান্ডার মধ্যে কে খাবে তোদের কুলফি, তোরা ঘুরিয়েই যা, তোদের কুলফি আর খাবো না। চলো এখন হচ্ছে গান হচ্ছে লোকগীতি। তো তোমাদের বললামই যে আগের দিন শেয়ার করেছিলাম কলকাতা থেকে আসা বিখ্যাত শম্পা বিশ্বাসের গান। সেই শম্পা বিশ্বাসের গান শোনার জন্য প্রচুর মানুষের সমাগম, এত ভিড় আর ভেতরে যাওয়া সম্ভব না। তো সেই কারণে এখন মেয়েকে নিয়ে গেছি খেলাতে, দেখতেই পাচ্ছ মেয়ে উঠে গেছে খেলতে। আর এইখানে আসলে, মেলাতে আসলে প্রত্যেক দিন আমার ওই দুশো টাকা করে জায়গা। তো এই যে খেলা, তারপরে এই যে খেলনা পাতি প্রচুর কেনাকাটা হয়েছে, হাঁড়ি কড়াই বাসন এগুলো রেগুলার আসছে আর রেগুলার এই খেলা করছে আর ওই জিনিসপত্র কিনছে, দিয়ে প্রত্যেক দিন আমার দুশো টাকা করে ধ্বংস হচ্ছে। যাই হোক, এ তাতে মেয়ে আনন্দ তো পাচ্ছে, টাকাটা বড় কথা নয়, শখটাই বড় কথা। তবে সব চাহিদাই যে পূরণ করতে পারি সেটা নয়, যেটুকু পারি যেটুকু সামর্থ্যের মধ্যে সেটাই করি। কারণ বাচ্চা তো, ওদের তো ইচ্ছে হয় এটা এটা খেলার, তো সেই জন্য একটু একটু বায়নাগুলো তো পূরণ করতেই হয়। সব শখ নেই পূরণ না করতে পারি, কিন্তু কিছু কিছু বায়না তো পূরণ করতেই হয়। সেই কারণে এই যে এই বায়নাগুলো পূরণ করি আমি, কারণ এই বায়নাগুলো পূরণ করলে ওরও মনে আনন্দ হয় এবং খুব ভালো লাগে। তো গাইজ চলো, এখন হচ্ছে এটা খেলা হয়ে গেছে। তারপরে দেখো জলের মধ্যে দেখতেই পাচ্ছ এখন হচ্ছে এটাতে চাপবে, বাবা বাবা আমি এটা চাপবো। আর এগুলোতে কি বাজেট জানো, পঞ্চাশ টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা এরকম বাজেট। তো যাই হোক, এগুলো যেহেতু নতুন জিনিস মনে হয় এটাতে কোনো দিন চেপেছিল না, বহরমপুর মেলা একবার চেপেছিল, সেটাও আবার পারেনি খেলতে, সেই জন্য একটু বড় হয়েছে, তার জন্য বললাম থাক এইটাতে একবার চাপতে দাও, শিখবে, একটু হলেও তো শিখবে। তো সেই জন্য তোমাদের দাদাভাই বললো ঠিক আছে তাহলে চেপে যাক। তো দেখো চেপে গেছে। আর এগুলোতে আমার ইন্টারেস্ট বেশি মানে থাকে না, তোমাদের দাদাভাই এবং মেয়েরই ইন্টারেস্ট থাকে ওর খেলনা করা জিনিসগুলোতে। যাই হোক, এদিকে মেয়ে খেয়ে খুব মজা করছে আর খুব আনন্দ করছে, আর আমরাও দেখে খুব মজা করছি। যেহেতু পাশের ব্যাকগ্রাউন্ডগুলো দিতে পারছি না, কারণ যেহেতু মেলাতে প্রচুর রকমের গান চলছে আর আমার যেহেতু কপিরাইট দিয়ে দেবে, সেই কারণে আমি ব্যাকগ্রাউন্ড মিউজিকগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। কিন্তু ব্যাকগ্রাউন্ড মিউজিকগুলো খুব সুন্দর লাগছিলো, কি সুন্দরভাবে সব বাচ্চাগুলো চিৎকার করছে আর খুব আনন্দ করছে আর হই হুল্লোড় করছে না। ছোটোবেলাটা যে কীভাবে চলে গেল বুঝতে পারলাম না। না ছিল এইসব, না ছিল অন্য কোনো কিছু। মেলায় গিয়ে শুধু মাত্র একটা কোনো রকম ওই একটা কোনো রকম খাবার খেয়েছি আর একটা জিনিস নিয়ে বাড়ি চলে এসেছি, আর এইসব তো কোনো কিছু ছিলই না। আর আমাদের সাঁতার ছিল তো পাশেই গঙ্গা, গঙ্গা থেকে ছোটোবেলা থেকেই আমরা সাঁতার জানি, এইগুলোতে আর খেলতে হয়নি আমাদের। যাই হোক, তো চলো এখানে হচ্ছে সোনামণি খেলতে থাক, আর আমরা অন্যদিকে যাই। এদিকে আবার চলো গান জোরদার শুরু হয়েছে, তো আমার আর মন মানছে না। তো তোমাদের দাদাভাই এবং মেয়ে থেকে গেছিলো আর আমি গান শুনতে চলে এসেছিলাম। তো গানের ভিডিওগুলো তো তোমাদের আগের দিন শেয়ার করেছিলাম, তোমরা খুব ভালোবাসা দিয়েছো, সেই জন্য আজকে আর পুরো গানটা দিচ্ছি না, শেয়ার করছি না। আর এখানে দেখো এই যে দেখতে পাচ্ছ চুলটা কত বড় লাগানো হয়েছে, তো খুব সুন্দর লাগছিলো। আর এদিকে এই ঠান্ডার মধ্যে প্রচুর মানুষের সমাগম, তোমাদের আর কি বলবো। দেখো আমরা সামনের দিকে চলে এসেছি, কিন্তু এত ভিড় ঠেলে কীভাবে সামনের দিকে এলাম আর বলো না। সবাইকে একটু সাইড দিতে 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 আমি ব্লগ করছিলাম, সেই জন্য আমাকে একটু সাইডও দিয়ে দিচ্ছিলো সবাই, সেই কারণে আমি সামনে আসতে অনেকটা উপকার হচ্ছে। তো দেখতে পাচ্ছ ব্লগ করাটা কত মানে উপকার, মানে ব্লগ করতে করতে আসছি, যেহেতু স্ট্যান্ডিং করছি, ভাবছে এখানকারই কোনো ক্যামেরাম্যান ট্যান হবে, সেই জন্য আমাকে সাইড দিয়ে দিচ্ছিল আর আমি চলে আসছিলাম। তাই জন্য আমি এই মানে ব্লগ করার সুযোগটা এখন পেয়ে গেছি, তার জন্য সামনে চলে এসেছি। সামনে এসে বসে পুরো ব্লগ ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করেছি গানের।
যারা যারা দেখোনি তারা আগের ভিডিওতে গিয়ে দেখে নিও। আর যারা আজকের আমার নতুন বন্ধুরা রয়েছে চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, আর পারলে একটা কমেন্ট করে দিও সুন্দর করে, আর একটা শেয়ার করে দিও।
তোমাদের ভালোবাসা আমার একান্তই প্রয়োজন, তোমাদের ভালোবাসা ছাড়া আমি এক মুহূর্ত এগোতে পারবো না। তোমাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ নিজে নিজের মূল্যবান সময়টুকু আমার ভিডিওতে দেওয়ার জন্য। তো গাইজ, তো কে কে মেলা পছন্দ করো এবং কে কে গান বাজনা ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানাও। আর আমরা খুব ভালোবাসি। আর সত্যি কথা বলতে মানুষের একটা বয়স থাকে সব কিছু দেখার শোনার, তো সেই বয়সটাই যদি সব কিছু না পাওয়া যায় তাহলে পরে এককালীন গিয়েই সেখানে আর কোনো কিছুতেই আনন্দ করা যাবে না। তার জন্য আমি বলছি বয়স থাকতে থাকতে সবাই এনজয় করো, আনন্দ করো, যেটা শখ সেটা পূরণ করো, নাহলে এককালীন গিয়ে হয়তো টাকা থাকবে, পয়সা থাকবে, পরে গিয়ে শখ পূরণ করার মতো সময়টুকু থাকবে না। সেই জন্য আমরা খুব মজা করি। তো বন্ধুরা আজকে আমরা খুব মজা করলাম, তোমরাও মজা করলে আশা করি ভিডিওটা দেখে। আজকে বিদায় নিচ্ছি এখান থেকেই, বাই বাই, টাটা। সকালে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের একটা ভিডিওর সাথে।